তার পুত্র জনার্দন এবং সনাতন দুজনের সঙ্গে দেখা করেছি তার স্ত্রীর সঙ্গে আমরা দেখা করেছি এটাই আমাদের মূল কার্যক্রম ছিল এবং আমরা তার পরিবারের পাশে দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে আজ অব্দি আছি ভবিষ্যতেও থাকবো এই বার্তা আমরা দিয়েছি এবং সাথে সাথে উত্তম মাহাতো যে মূল খুনি যিনি এই অঞ্চলে তৃণমূলের সভাপতি এবং উপপ্রধান তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি করেছি এবং যদি পুলিশ গ্রেপ্তার না করে এই মামলা যাতে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায় তার জন্য তার পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও আমরা ব্যবস্থা দিয়েছি পরিবারকে দলের পক্ষ থেকে আজকে প্রাথমিকভাবে অর্থ সাহায্য করা হয়েছে ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে আমরা আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ শহর খাতড়া বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম বঙ্কবিহারী মাহাতোর ছবিকে মাথায় নিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ থেকে প্রতিবাদ করলাম বঙ্গবিহারী মাহাতোর দুটো অপরাধ তিনি আঠেরো সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন এটা তার প্রথম এক নম্বর অপরাধ দ্বিতীয় অপরাধ কয়লা চক্রবর্তী একটা সাংসদ হয়েছে এখানে ডাকাত তাকে এবারে ওই বুথ পঙ্কুবিহারী মাহাতোর বুথ হারিয়েছে ওখানে বিজেপি এগিয়ে আছে ডক্টর সুভাষ সরকার বেশি ভোট পেয়েছে তাই পথের কাটাকে এখন থেকে সরিয়ে দাও ছাব্বিশে আবার পিসির চুরির লাইসেন্স রিনোয়েল করতে হবে বিধানসভা করে আসছে এইটা হচ্ছে মূল কারণ আর আপনারা শুধু অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটা চরিত্র খারাপ ছিল প্রেম গঠিত বিষয় বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে ঠিক এই বঙ্কুমিয়ারও বাতর ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড় লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে আম্বানি মহোদয়ের বাড়িতে ওটা তার ব্যক্তিগত বিষয় আমার বক্তব্য নয় তিনি কলকাতায় দাঁড়িয়ে বলছেন যে জঙ্গল রানী জায়গার নামও জানে না যেমন বলছে আড়িয়া দহাক লোকসভায় অন্তর্গত আড়িয়া তহ তো কামারাটি বিধানসভা দমদম লোকসভা এই অর্ধশিক্ষিত নিম্নবেধার মুখ্যমন্ত্রী যে বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে দিয়েছে কোন পারিবারিক বিরোধ নয় বাবা আঠারো সালে উত্তম কাহিয়েছিল তার বদলা নিল পয়লা চক্রবর্তী যে তার পরে তাই আজকে আমরা প্রতিবাদ করলাম পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে উত্তম মা গ্রেফতার না হলে হাতড়া অচল হবে আইন আন্দোলন হবে আদালতে যাব পরিষ্কার শুনে রাখুন এখানকার আইসি বাবা শুনে রাখুন যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এরপরে সিনেমা দেখাবো জঙ্গল মহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না তাই আমাদের সবাই এখানে বেশিক্ষণ চলবে না আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালন করি বিদী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি শুরু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সুভাষ দাকে বলবো এক মিনিট ধন্যবাদ জ্ঞাপন করে কর্মসূচি সমাপ্তি ঘোষণা করতে সুনীলকে ধন্যবাদ দিয়ে আজকে অঙ্কু বিহারী যে হত্যা লীলা হয়েছে তাই আমরা সকলে তার জন্য প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করেছি আমাদের যিনি বিরোধী দলনেতা তার সঙ্গে আমাদের সমস্ত বিধায়করা এবং বাঁকুড়া জেলার বিধায়ক একেবারে মানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাঁকুড়া জেলা মাননীয় অমরদাও এসেছিলেন জেলার সভাপতি সুনীলুদ্র মণ্ডল এবং সমস্ত কার্যকর্তারা যারা এসেছেন এই প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করতে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে দিচ্ছি আমাদের পুরো সকল সমস্ত অধিকারীদের পক্ষ থেকে আর আপনারা এই সময়ে যেভাবে সবার সাথে আছে এই পরিবারের সাথে আছে। সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ সবাই এরপর বাড়ি ফিরে যাবেন আর সব সময় যে তাদের সঙ্গে আমরা আছি এটা জানাব আর এখানকার মন্ডল সভাপতিরাও নিয়মিত কমন নেবেন সবাই খুব ভালো থাকবো নমস্কার আর এরপরে হ্যাঁ

বিজেপি কোতিবাদ বন্ধ হয়ে যাবে ছাত্রচার করবে ন্যায় করবে তাদের বিরুদ্ধে আজ থেকে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে এই খতরাই হবে এই সত্য বীর কার্য প্রমাণ করে দিয়েছে মৃত্যু আয় বিজেপি একবার আমার ফিটা নাই কারণ মিত্তু এর জীবনে হাজার মানাও নাতে চাই আর পশ্চিম দিতে প্রাণ ছি তাই আজকের এই সভা আমরা এখানে সমাপ্ত মজুর থেকে যতক্ষণ পর্যন্ত পরচা